আরে কিসের এত ক্ষমতা উষ্টা খেলে নোখ ভেঙে যায় গাড়ির নিচে পড়লে পিষে যেতে হয় পানিতে পড়লে ডুবে যেতে হয় ছাদ থেকে পড়লে দুমড়ে মুছড়ে যেতে হয় আগুন লাগলে পুড়ে যেতে হয় আমরা এত দুর্বল মানুষ কিসের এত আমাদের ক্ষমতা বিশ কিলোমিটার বেগে দৌড়ানোর ক্ষমতা অথচ আল্লাহ এই দুইটা পা দিয়ে ষাট বছর দাঁড় করা রাখে এমন পা যেখানে একটা কাঁটা ঢুকে যায় একটা ছোট্ট আর সুই ঢুকে গেলে হাঁটার ক্ষমতা নাই কারো ব্যথায় এত দুর্বল মানুষকে কে সৌজা সাবলীল করে হাঁটায় তাহলে এই বাদত কার হবে উনি সলাচে ডাকলে ঘুমায় থাকার ক্ষমতা ওনার বান্দাদের আছে যারা ঘুমিয়ে থাকে তারা কি কৃতজ্ঞ নাকি অকৃতজ্ঞ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছে ইয়াউমা লা ইয়ানফা'উ মালুন ওয়ালা যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না সেদিন শুধু উপকৃত হবে বিশুদ্ধ অন্তকরণ নিয়ে যে আল্লাহর কাছে যাবে সিগারেট খোর মদ খোর জুড়ে জুয়ারি নেশারি মারামারি করা লোক দুর্নীতিবাজ ঘুষ খোর সুদ খোর মিথ্যাবাদী মিথ্যুক নাচ গান করনেওয়ালা এদের হৃদয় বিশুদ্ধ নাকি পাঁচ অক্ত সলাতদায়ীকারী সদা সত্যবাদী আল্লাহ বিরু এদের হৃদয় বিশুদ্ধ কার যে জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিনকে কেন্দ্র করে শেব করে তার হৃদয় বিশুদ্ধ না এদেশের শেবের দিন কোন দিন বলতে পারেন এদেশের শেবের দিন কোন দিন বলতে পারেন বিয়ের দিন শুক্রবার শেবের দিন শুক্রবার এই দেশের সিনেমা নাটক রিলিজ হয় কোন দিনে বলতে পারেন কেন সবার বন্ধ সময় আছে সিনেমা দেখবে এই জন্য শুক্রবারে সিনেমা নাটক বের হয়ে দেশে রমাদানের পর ঈদ আসে ইবাদা কুরবানি আসে ইবাদা ওরা জেনে গেছে ইহুদি না সারারা অনুসারীরা জেনে গেছে এখানকার মুসলিমরা আল্লাহর পক্ষ থেকে দেওয়া আনন্দ ঈদের আনন্দ আল্লাহর ইবাদত সৎ থেকে সিনেমা নাটকে মজে উঠবে মেতে উঠবে তাই ওরা ঈদ ঈদ কোরবানি কেন্দ্র করে ওরা সিনেমা নাটক বানায় ওরা জানে সবার ছুটি চাকরি নেই নেই বেতন আছে এমন সুযোগের সময় ওরা নিজ পিতা নিজের কোরআনের অজ্ঞতা দূর করবে না আলিফ পাতা বলতে পারে না তা শিখবে না সলাতের রুকু এই যে আহকাম হুকুমগুলো ওরা জানেনাত আসবে তাহার এগুলো ওরা জানে না ওরা শিখগুলোরা সিনেমা আটক দেখবে মুনাফিকদের অনুসারীরা জেনে গেছে যে আমরা নামই মুসলমান সময় পেলেই সিনেমা দেখবো সময় পেলেই নাটক দেখব এজন্য ওরা জানে কখন আমাদের বন্ধ সে অনুযায়ী সিনেমা ওঠোকরা ঘটে এ হচ্ছে আমাদের ইমেজ মুনাফিকদের অনুসারীদের শয়তানদের অনুসারীদের কাছে ওরা জেনে গেছে আমরা কখন সে করি ওরা জেনে গেছে আমরা কখন সিনেমাটা দেখি সে অনুযায়ী ওরা আমাদের জন্য বানায় আল্লাহ বলছেন হচ্ছেন ইয়ৌ মালায় এনফার মারু ও পারসন্তনের পিতা ও জর্জ মারেশ্বরের পিতা ও এমপি মন্ত্রীর পিতা ও ব্যবসায়ী ধনাট্য ধন সম্পদ সালের পিতা ইয়ৌমালা এনফার সেদিন কোনো কাজে আসবে না মারু ময়রা বেনুন সম্পদ এবং সন্তান ইল্লা মানাতাল্লাহা বিকলবিন সেলিম সেদিন শুধু উপকৃত হবে যে আল্লাহর কাছে একটা বিশুদ্ধ সুন্দর পরিষ্কার অন্তর নিয়ে হাজির হবে ওয়াযলিফাতিল জান্নাতুল মুত্তাকিন আল্লাহ ভিরুদের জন্য জান্নাতকে নিকটবর্তী করা হবে ওয়া বুররিজাতিল জাহান্নামুল গাওমিন وَبُرِّزَتِ و ابو رزت الجحيم للغاوين و قد भ्रष्ट الدرজন্য জাহান্নামকে উন্মোচিত করা হবে لا حول ولا قوه الا بالله জন্য সেদিন কি করবে আল্লাহ আপনারা কি শুনেন নাই আমি জাহান্নামকে কি করবে খুলবে জাহান্নামকে কি করবে খুলবে মেলে ধরবে উম্মুক্ত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জন্য। ওয়াকিল লাহুম এবং ওদের তিনি সুবহানাহু ওয়া তাআলা বলবে, আইনা মা কুনতুম তা'বুদূন? তারা কোথায় যাদের তোমরা ইবাদত করতে মিন দূনিল্লাহ? আল্লাহর পরিবর্তে যাদের তোমরা ইবাদত করতে আল্লাহ তার রাসূল বলেছে ডান হাতে খেতে। তুমি বাম হাতে খাও।

সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওগফুরুল্লাহ ও আমার উম্মতরা দাড়ি কে maaf করে দাও ক্ষমা করে দাও দাড়িকে কে ওয়াগফুরুল্লাহ দাড়ি কে লটকাও ছোট ঝুলে ঝুলাও এটাকে তুমি বলো সিনেমার নায়ক বলেছে যখন তুমি একেবারে এটাকে করে ক্লিন করে ডিমের মতো হয়ে যাবা তখন তোমার সুন্দর লাগবে ভাই তোমার কেমন লাগে না আমি ব্যঙ্গ করে বলছি না বহু মানুষ দেখছি দাঁড়িয়ে আছে ডিম ছুলে ফেলছে আলু ছুলে ফেলছে এরকম লাগে আমি ব্যঙ্গ করে বলছি না বললাম লাগে আর কি আমার হয়তো আমার প্রবলেম হয়তো আমার হিন্দু মন মানসিকতা হয়তো আমার ছোট নিচ মন মানসিকতা আমি আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি আমার এই নিজ মন মনোনীত তবে আমার এমনি মনে দেখো তোমার কাছে মনে হয় এখন লাভ দিলে দশ হাত উপর উঠে যাবার সে করছো ক্ষমতা বেড়ে গেছে যে মেয়েরে প্রপোজাল করবে সে আর ফিরাইতে পারবে না যেখানে চাকরির জন্য সিবি ড্রপ করবা এখন চাকরি হয়ে যাবে তোমার এখন যদি তুমি কারোর সাথে ঘুষা ঘুষি মারামারি লেগে যাও তোমার শক্তি বেড়ে যাবে তুমি জিতে যাবা দাড়ি কাটছো এই জন্য আমার এরকম পাই হয় আমার কাছে তোমার সিদ্ধান্ত আপনি নিজে তো সে ঠিক ঠিক আছে আপনার কাছে কি মনে হয় আপনি ঠিক পেটিকে ঠিক পেটিকে আমি একবারও জিজ্ঞেস করছি ঠিক কিনা একবারও জিজ্ঞেস করছি আমার আমার আমি যা বলি তার যদি সত্যায়ন আপনি করতে হয় তাহলে আমি কেন পরীক্ষা দিতে আসছি মানে আমি বলবো ঠিক কিনা আপনি বলবেন ঠিক তারপরে ঠিক হবে তাহলে আমি কি এখানে আমি আমাকে আনছে কেন আমাকে আনছে যে কিছু বলতে এবার যদি আমার বলাই ভুল হয় আপনি সংশোধন করে দেবেন আমি ঠিক ব্যাটিক জিজ্ঞাসা করেন যে আপনারা বলবো ঠিক আপনি ঠিক বললে আমার গা গরম হয়ে যাবে মানুষ ঠিক বললো হ্যাঁ এভাবে ঠিক ব্যাটিক হয় না ভাই এই পুরো পৃথিবীর সব মানুষ যদি কোনো একটা ঠিককে খেয়ে ব্যাটিক বলে এটা ঠিক থেকে যাবে এই পুরো পৃথিবীর সব মানুষ যদি একটা ব্যাটিককে ঠিক বলে এটা ব্যাটিক থেকে যাবে ঠিক কিনা ঠিক কিনা জিজ্ঞাসা করবো জবাব জীবন তাইলে আশা করি মনের ভিতরে যেটা এতক্ষণ না বলতে পারার কষ্টটা চলে যাবে ঠিক কিনা এই দেশে ঠিক কিনা বলার পরে যে ঠিক বলে সবাই এটার কোনো ঠিক থাকা দরকার নেই ঠিক কিনাটাই ঠিক বুঝছে কোন সাবজেক্ট হওয়া লাগবে না ঠিক কিনা এটাই একটা সাবজেক্ট এটাই ঠিক এবং ধরেন আমি বলি আমাদের অবস্থা এমন আমাদের অবস্থা এমন আমি দেখলাম যে ধরেন এক্স ওয়াই রে ঘুষে দিয়েছে আমি বললাম জ্যাড এটা দেখছি এক্স ওয়াইরে ঘুষে দিয়েছে আমি জ্যাড দেখছি এখন এক্স আইসের জন্য আমার বোঝায় ভাই কোন জীবনে বেঁধু দেখছি আপনাদের সাথে আমি বাড়ছি আর আমি কেন আমার বিচারক মানুষে তো একজন জীবন আমার সাথে ব্যয় করে নাই আপনাদের সাথে জীবনে বেজি বেশি ভাই কোন ভাই এগুলো যখন আমার যখন ফুলাই আমার সাক্ষী মানে না না আসলে এইটা এগুলো হচ্ছে আমাদের মানে একেবারে রক্ত হয়ে গেছে অন্য দেখার পর যখন আমার বিচারক মানা হয় আমি যে না ছেলেটা তো সম্মান করছে আমাদের মানে সিগারেট আল্লাহর সামনে খায় কার সামনে খায় আল্লাহর সামনে খায় এটাতে বেয়াদবি নাই ছেলে খুব ভালো জীবন বেয়াদবি করে সঙ্গে ওনার সামনে খায় না এই জন্য আল্লাহর সামনে খায় কোনো আল্লাহ বসে তো ফিকার হয়ে যাই হোক শোনো ছোট ভাই আমার তোমাদের সামান্য কিছু রসি তোমার চলে যাবে আমার প্রাণ প্রিয় ভাই আল্লাহ সুহান আলা আমাদের সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে এবং তিনি যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই তিনি আমাদের সৃষ্টি যেমনটা তিনি কোরআন কারীমে বলেন কুয়াল্লাযী ইউসাওরুকুম ফিল আরহাম কাইফা ইয়াশা তিনি মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন আমাদের আকৃতি কে গঠন করেছে বিয়ে शादी উমক মেয়ে সুন্দরী উমক ছেলে সুন্দর এই জন্য তোমার সময় আসার অপেক্ষা না করে সেনা বেবিচারে লিপ্ত হয়ে দাঙ্গা ফ্যাসাদে লিপ্ত হয়ে যেও না তিনি সুভর্ণ চাহা যেভাবে খুশি উনি যেটা ইচ্ছা করেছেন পছন্দ করেছেন এভাবেই তিনি মেয়ে অথবা ছেলে তোমাকে অথবা তোমার বোনকে তোমাকে অথবা তোমার স্ত্রীকে তোমার বাবা অথবা তোমার মাকে সৃষ্টি যেভাবে তিনি ইচ্ছা করেছেন সময় আসার পূর্বে সেনা ব্যবীড়ে লিপ্ত হয়ে সমাজ জাতি বিশৃঙ্খল করে তুলিও না তোমরা সামাজিক ফিতনা ফাসাদ পারিবারিক দণ্ডে তোমরা

হুজুয়া হুজুয়া উনা ই আর মুহিন আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অসার বাক্য কিনে নেয় জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিরূপে মেতে ওঠে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্ত্রী রসূল সাল্লাহ সাল্লাম বলেন আমার উন্মতের মধ্যে আমার উন্মতের কিছু লোক মধের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাদের ভূগর্ভে বিলীন করে দেবেন এবং কিছুকে আকৃতি বিকৃত করে দেবেন ইয়াশিব গান বাজনা থেকে বিরত থাকো আহলুল মুনাফিকরা চায় তোমরা তোমাদের সুন্দর জীবন ও যৌবন গান বাজনায় মেতে উঠে গান বাজনায় ভুলে গিয়ে নিজেদের ভবিষ্যৎ নিজেদের দিন আখলাক চরিত্র নিজেদের জীবনের গুরুত্ব যৌবন তোমরা বিসর্জন দাও তারা চায় তোমরা তারা যেভাবে নাচো সেভাবে নাচো যেভাবে না সেভাবে নাচো তোমরা তাদের চলে আসো তারা আজকে এই গান কালকে ওই গান আজকে এই সিনেমা কালকে ওই সিনেমা পরশু সিনেমা চলে আসছে আসতেছে আসবে বানাইছে বানাবে বানাতে পারে তোমাদের একটা চক্রের ভিতরে তারা রেখে দিয়েছে সেভাবে হে যুবকরা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না তার চেয়ে তুম তারা চায় তোমরা নেশায় মুক্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামের দিকে ঠেলে দাও তারা চায় তোমরা নেশায় মুক্ত হয়ে নেশায় নিজেকে উজাড় করে দিয়ে উৎসর্গ করে দিয়ে তারা চায় তোমরা জাহান নামের নিকটবর্তী হয়ে জাহান নামের গভীরে গহ্বরে তোমরা বিলীন হয়ে যাও তারা চায় তোমরা শয়তানের ফাঁদে পা দাও তুমরা আল্লাহ দ্রোহীতায় মেতে ওঠো তারা চায় তুমরা নেশা করে আল্লাহ উত্তর রসুলের দ্রোহিতায় মেতে মেতে ওঠো অথচ আল্লাহ সুবানা চায়লে চায় তোমরা সফল হও সফল দিকে আসো তিনি সুবানা ও চায়াল বলেন আইয়ো হল্লালি রামানু হে তুমরা যারা ইমানেনেছ কারা কার আমরা ইমান এনেছি রবের প্রতি দেখবীর ইমান এনেছি কারা কার কার প্রতি ইমান আনছি তিনি আরশের মালিক কে বিচার দিবসের মালিক কে জান্নাত জাহান্নামের মালিক কে সুস্থ থাকারী কে রিজিক দাতা কে আমরা ওনার প্রতি ইমান আনছি তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাহলে আমাদের কে বলছেন যারা আমরা ইমান আনছি সবাইকে বলেন যে বেঈমান মুশরিক কাফের ওকে বলেনি তিনি সুবহানাহু তাআলা আমাকে আপনাকে আমাদের আমরা যারা ইমান এনেছি ওদেরকে বলছেন যে ইননামাল ওয়াল ওয়াল আজলাম নিশ্চয়ই মদ জুয়া মূর্তি পূজার ভাগ্য নির্ণয় করা কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ ফজেতানিবু তোমরা এটা থেকে বিরত থাকো তোমরা এটা বর্জন করো ফজেতানিবু লা আল্লাখন তুফলে হুন মদ জুয়া এগুলো তোমরা বর্জন করো লা আল্লাহখন তুফলে হুন যাতে তোমরা সফল হও মুনাফিকরা চায় মদ জুয়া খেলাধুলা হাসি তামশায় আমরা আমাদের জীবনটাকে বিলিয়ে দেই উৎসর্গ করে দিই জাহান নামের অধল নিচে আমরা নিজেদেরকে কি বলে এটাকে মানে মানে আমরা জাহান নামের নিম্ন পর্যায়ে পৌঁছে যাই এটা হচ্ছে হচ্ছে